গাইস, গেমের এই সমস্যা আর কতক্ষণ থাকবে তোমরা হয়তো জানো না, কিন্তু এই ভিডিও দেখার পর তোমাদের সমস্যা একদম সমাধান হয়ে যাবে। তো গাইস, সত্যি কথা বলতাছি আমি। তো গাইস, তোমরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। চলো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। গাইস, সর্বপ্রথম তোমরা চলে যাবে তোমাদের মোবাইলে থাকা প্লে স্টোরে, অ্যান্ড প্লে স্টোরে গিয়ে কি করবা জানো, তোমরা সার্চ দিবে ডেলি ভিপিএন বলে। তো এখানে আমি ডেলি ভিপিএন কিন্তু সার্চ দিতেছি, তোমরাও আমার মতো সার্চ দিবা। অ্যান্ড সার্চ দেওয়ার সাথে সাথে দেখবা যে একটা হলুদ ভিপিএন আছে, হলুদ রঙের। তো এই ভিপিএনটা হলো ডেলি ভিপিএন, তোমরা এটা নামিয়ে নিবা তোমাদের মোবাইলে। তো আমার নামানো আছে, আমি ঢুকে দেখাচ্ছি কীভাবে। তো এর ভিতরে ঢুকে তোমরা এটা অন করে নিবে। তো অন করে মিনিমাইজ করে গেমে ঢুকবে, না হলে মিনিমাইজ কেটে দিলে কিন্তু তোমাদের ভিপিএনটা অফ হয়ে যাবে। তো তোমরা মিনিমাইজ করে গেমে ঢোকার সঙ্গে সঙ্গে দেখবা যে তোমাদের অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে আর তোমরা গেমে ঢুকে গেছো। তো গেমে ঢুকে যাবে। আমার কথা শুনে তোমরা ডেলি ভিপিএনটা নামাও আর গেমে ঢুকে দেখো তোমাদের আইডি লগ ইন হবে, তোমরা গেমে ঢুকতে পারতাছো। তো এটা ছিল আজকের ভিডিওটা, ভালো লাগলে লাইক করবা। আর হ্যাঁ, আমি কিন্তু অনেক বড় একটা সমাধান নিয়ে আসলাম তোমাদের মাঝে। তোমরা আমার এই ভিডিও দেখে যারা শিখেছো তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।